আচ্ছা, তিস্তাপারের বৃত্তান্তে তো একটা বিস্ফোরণ ঘটলো, কিন্তু কোনো কিছু হয়ে যাওয়ার পর সেটাকে বেশ মনে হয় তো করাই যেত। নাটক করতে গিয়ে তুমি অনেক জায়গায় নিজেই বলছো নাটকের নত্যসত্য মানতে পারছি না, এবং একটা নদী সেইটাকে তোমাকে দেখাতে হবে, কারণ নদীটা চরিত্র। আর তার উপর দেবেশবাবু বলেছেন অনুশীলন পছন্দ না হলে মত দেবেন না, এতদিনের টাইম ইনভেস্টমেন্ট সব গেল।
মত দেবেন।
এইগুলোর উপর ঝাঁপালে কি করে, মানে এতগুলো হ্যান্ডিক্যাপ তোমার সামনে আছে, সুইসাইড।
হুম। এক অর্থে বলতে গেলে সুইসাইডাল, কিন্তু আমি ভেবেছিলাম যদি দেবেশবাবুর পছন্দ না হয়, কিন্তু একটা ভেতরে ভেতরে কনফিডেন্স ছিল পছন্দ হবে, কারণ এতটা অনুশীলন তার পেছনে গেছে, এতটা যে মনে হচ্ছিল পছন্দ হবে। কিন্তু তা সত্ত্বেও যদি না পছন্দ হয় তাহলে এই যে পদ্ধতির মধ্যে দিয়ে আমরা গেলাম, এতে আমরা সবাই গড়ে উঠলাম, এবং রিহার্সালও কিন্তু ওইভাবেই করেছি। পরে আমি সব জিনিসগুলোকে একদম আমি পাজেলের মতো সাজিয়েছি, কিন্তু এই যে পদ্ধতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম, আমাদের সবারই গ্রোথ হচ্ছিল।
গ্রোথ
একটা সময় বুঝলাম যে আমাদের সমস্ত, আমরা সবাই নাগরিক, আমাদের মুদ্রার মধ্যে ভীষণ নাগরিকতা ঢুকে রয়েছে, সেটাকে কি করে ভাঙবো?
আসছিলাম আমি।
হুম, সেটাকে মুখে বলে ভাঙা যায় না। acting ব্যাপারটা ভীষণ organic, ভীষণ ইন্টারনাল, ওইভাবে intellectually বললে কিচ্ছু বোঝা যায় না। You have to say something very definite to an actor.